R.G.Kar এর ঘটনার ঢেউয়ে ভেসে গেছে হুমকি, ভয় দেখানোর মতো সব জুজু। সরকার নিজেই এখন জুজুবুড়ির মতো বসে আছে। এখন তাদের লোক দেখানো ক্ষোভ সিবিআইয়ের বিরুদ্ধে, কিন্তু এটাও হয়তো আর এক চক্রান্ত মনে করছে নাগরিক সমাজ। তাই বিচারের দাবিতে এবার ধর্মতলায় অবস্থান বিক্ষোভে বসলেন তারা। অপর্ণা সেন, স্বস্তিকা মুখোপাধ্যায় সহ আরও অনেকেই আছেন এই অবস্থানে। আর স্পষ্টতই জানালেন, বিচার চাই নির্যাতিতার, কোনো রকম আপোষ নয়।
কিছু নিয়ে কথা হয়, মেয়েরা সবসময় ওই খাড়ার সামনে ঝুলছে, কিন্তু কলকাতা শহরটাকে আমরা মনে করতাম, অনেকেই মনে করতো, দেশের সর্বত্র গিয়ে যারা কলকাতায় আমরা থাকি সবসময় বলেছি যে আমাদের স্টেট সব থেকে বেশি সেফ, এখানে আমরা মহিলারা সবচেয়ে বেশি সেফ। সেখানে এই এরম একটা নির্মম ঘটনা ঘটেছে, ঘটতে পারে, এটা তো আর ওই মানে ফিউচার টেন্সে কথা বলে তো কোনো লাভ নেই। ঘটনাটা ঘটেছে এবং তেইশ দিন হয়ে গেল, সেখানে মানে কোনো কিছুই এগোচ্ছে না। মানে এরকম স্তরে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে সেটা কেন হলো? জনসাধারণ তো বোকা নয়। যদি আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে ঠিক মানুষের জন্য ভোট দিতে পারি, তখন যদি আমাদের বুদ্ধি থাকে, তাহলে এখন আমরা হঠাৎ বোকা হয়ে যাব কেন? আমাদের সকলের দাবি একটাই যে অ্যারেস্ট কেন হচ্ছে না। প্রশ্ন প্রশ্ন অনেক যে অ্যারেস্ট কেন হচ্ছে না, আমরা কেন এত অন্ধকারের মধ্যে আছি, আমরা তো কোনো কিছু জানতে পারছি না যে সিবিআই এর তদন্ত কতটা এগিয়েছে। এবং দাবি একটাই যে আমাদের মানে ঠিক লোক যারা যারা মানে ঠিক যে আমাদের পারপেট্রেটর, তারা সামনে আসুক এবং তাদের তাদের বিচার হোক।
আমরা যেন সেই ফাঁদে না পড়ি। রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে করছে, সেটা আমি শুধু বলতে পারি ছি, একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে। কিন্তু আমাদের প্রতিকার তো সাধারণ মানুষ চাইবে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের তো একটা অধিকার আছে, আমরা তো করদাতা, আমরা কেন আমাদের দাবি ছাড়বো?
এবং সব থেকে বড় কথা, রাতে বলছে মেয়েদেরকে ডিউটি না দিলেও হবে।
এটা একটা অত্যন্ত পশ্চাৎমুখী পদক্ষেপ, রিগ্রেসিভ, এটা আমরা মানব না।